হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে দুই হাজার পঁচিশ সালে এসে কিভাবে একটা প্রফেশনাল ভাবে ফেসবুক পেজ খুলতে হয়, কিভাবে ইউআরএল চেঞ্জ করতে হয়, সবকিছু আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সো দেখতে চাইলে অবশ্যই দেখতে থাকুন এই ভিডিওটা শেষ পর্যন্ত। আর চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
পেজ খোলার লেগে প্রথমে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পরে এই সাইডে ক্লিক করে নিচে চলে আসবেন। এখানে পেজের উপরে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পরে এখানে যদি আপনার কোনো পেজ থেকে থাকে তাহলে শো করবে যে আমার একটা আছে বিডি ইসলামিক মিডিয়া, আর যদি না থেকে থাকে তাহলে কোনো পেজ শো করবে না। এখানে কানেতে দেখতে পাচ্ছেন প্লাস আইকনের পাশে ক্রিয়েট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনার দুটা জিনিস, দুইটা অপশন আসবে। একটা হলো পার্সোনাল, যেটা হলো মনে করেন যে আপনার প্রোফাইল যেরকম এরকমই আর কি একটা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন, সবকিছু আর কি প্রোফাইলের মতো আরেকটা প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। আর এটা হলো পাবলিক পেজ খোলার জন্য এটা। তো আপনি এটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে আপনার পেজ নামটা দিবেন। তো আমার পেজের নামটা দিব হলো
SM_Tech দিয়ে নেক্সটে ক্লিক করে দেন।
তো নামটা দেওয়ার পরে আপনার এখানে পেজ ক্যাটাগরি সিলেক্ট করবেন, কি ক্যাটাগরির পেজ। আমি এটা দিয়ে সিলেক্ট করে দেব। তো আমি এটা সিলেক্ট করে দেওয়ার পরে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে আপনার বায়ো দিতে বলবে। তো আমি বায়ো দিয়ে দিচ্ছি। বায়ো তো এখন লিখে দিচ্ছি, পরে বায়ো চেঞ্জ করে দেব। এখানে আপনার ওয়েবসাইট যদি থেকে থাকে ওয়েবসাইট দিবেন, আর এখানে আপনার জিমেলটা দিয়ে দিবেন। এখানে আপনার ফোন নম্বরটা দিবেন, বলে দিচ্ছি। এখানে ফোন নম্বরটা দিবেন, আর এখানে আপনার অ্যাড্রেস দিতে বলবে, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। আমি এটি পরে দিব, এখন দিচ্ছি না। এখানে আপনার প্রোফাইল সিলেক্ট, প্রোফাইল ফটো আর ই সিলেক্ট করতে বলবে। তো আপনি প্রোফাইল ফটো সিলেক্ট করে দিবেন। সো আমি আমার প্রোফাইল ফটোটা সিলেক্ট করে দিচ্ছি, না এটাও সিলেক্ট করে দিচ্ছি। সো নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে বলবে, তো এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, আপনার প্রোফাইল থেকে ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। নেক্সটে ক্লিক করবেন, ইনভাইটে ক্লিক করবেন।
এখন ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দিলে আপনার পেজ খোলা এই পর্যন্তই শেষ। এখন দেখাবো যে কিভাবে আপনি ইউআরএল চেঞ্জ করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
যাবেন আপনি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ করবেন ফেসবুক, ফেসবুকে চলে যাবেন। যদি আপনার অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে পেজে চলে যাবেন, আর অ্যাকাউন্ট লগ ইন না করা থাকলে অবশ্যই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি আমার পেজে চলে যাচ্ছি।
পেজে আসার পরে আপনার যে পেজটা ওটা সুইচ করে নেবেন। তো আমি পেজে যাচ্ছি। পেজে আসার পরে অবশ্যই দেখে নেবেন আপনার
আপনার ডেস্কটপ সাইট অন করা আছে কিনা। আমি আমার ডেস্কটপ সাইট অন করে নিচ্ছি।
তারপরে আপনার পেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখবেন সেটিং এবং প্রাইভেসি লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এই যে এই সাইডে দেখতে পারবেন পেজ সেটআপ, পেজ সেটআপে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার নাম দেখতে পারবেন, পেজের নাম দেখতে পারবেন, এই যে উপরে পেজের নাম দেখতে পারবেন, নামের উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার নামও চেঞ্জ করতে পারবেন, ইউআরএল চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এটা আর কি ইউআরএল। তো আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ইউআরএলটা দিতে যাচ্ছেন ওই ইউআরএলটা লিখবেন। তো আমি লিখতেছি আমার ইউআরএল। দেওয়ার পরে এখানে ক্লিক করে দিবেন, সেভ করে দিবেন আর কি। আপনার পাসওয়ার্ডটা চাবে, অবশ্যই পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পরে দেখতে পারবেন আপনার ইউআরএলটা চেঞ্জ হয়ে গেছে।
তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।